গাছ পড়ে গেছে।
এটাকে এটাকে বলে একের পল্লী মোড়। এই একের পল্লী মোড়ে এই ঝড় বৃষ্টির সময়ে একটা গাছ এখান থেকে ভেঙে পড়েছে। হ্যাঁ, প্রত্যেক দিনই আমি বিকেলে হাঁটতে বেরোই, আমি নেতাজি হাই স্কুলের মাস্টারমশাই। তো হাঁটতে বেরিয়ে এসে দেখছি পড়ে আছে এবং এদিকে কোনো গাড়ি পারাপার হচ্ছে না। অনেকক্ষণ হয়ে গেল, প্রায় ঘন্টাখানেক, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি, এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
প্রশাসনের তরফ থেকে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
আমিও পেরোতে গিয়ে পেরোতে পারলাম না, আমি এখানে আটকেই আছি, এখানে দাঁড়িয়েই আছি।
এরকম যদি থাকে কতটা অসুবিধা হবে মানুষের?
অনেক অসুবিধা হবে, গাড়ি গাড়িগুলো সব দেখুন ঘুরে যাচ্ছে, ওই সামনের দিকে ঘুরে যাচ্ছে।
এটা তো মেন রোড,
এটা মেন রোড, এটা মেন রোডটা গিয়ে হাই রোডে মিশেছে। আর এদিকে বেনিমাধব মোড়, এদিকে বাস স্ট্যান্ড গেছে।
দেখা যাচ্ছে রাস্তার মধ্যে তো পোলও পড়ে রয়েছে, তার মধ্যে থেকে মানুষজন পারাপার করছে, এটাও তো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, পোলটাও পড়ে আছে। হ্যাঁ, ওই দুর্ঘটনা ঘটে যেতে পারে, ইলেকট্রিকের কানেকশন হয়ে যেতে পারে, ভিজে মাটি, ভিজে রাস্তা, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
আমি এই পাড়ার লোক, এই পিছনে কয়েকটা বাড়ি পরেই আমার বাড়ি।
পুলিশ বা স্থানীয় কারো কি?
কাউকে দেখছি না এখনো পর্যন্ত কোনো সহযোগিতা।
আপনার নাম?
আমার নাম চন্দন কুমার সাহা, আমি সিউড়ি নেতাজি বিদ্যাভবনের হাই স্কুলের টিচার।
না, রিস্ক নিয়ে পেরোনো কি দরকার, একটু ঘুরে যান।